Hello and welcome back to my channel. আশা করি সবাই খুব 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 ভালো আছো, আমিও খুবই ভালো আছি আপাতত। তো আজকে হলো ফিফথ জুন আর ঘড়িতে এখন বাজে এগারোটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকাল সকাল একটা ব্যাড নিউজ হচ্ছে, আমাদের গোল্ডফিশের অ্যাকোরিয়াম থেকে সবকটা গোল্ডফিশ একসাথে মারা গেছে। মানে সকালবেলা উঠে সুরজ খেতে দিতে যেরকম সাড়ে আটটার সময় খেতে দেয়, তো খাবার দিচ্ছিলো সবকটা অ্যাকোরিয়ামে। তো তারপরে দেখছি এক গোল্ডফিশের অ্যাকোরিয়ামটা দেখাই এক মিনিট, একটু নোংরাও হয়েছিল, ঠিক আছে। তো সেটা সুরজ হয়তো টাইম পাচ্ছিল না, এই কদিন ধরে ভীষণই ব্যস্ত ও, তো সেই কারণে টাইম পাচ্ছিল না অ্যাকোরিয়ামটা পরিষ্কার করার। ওই যে ওই অ্যাকোরিয়ামটা জানি না কী করে সবকটা গোল্ডফিশ, মোটামুটি ছটা গোল্ডফিশ ছিল, সবকটা গোল্ডফিশ একসাথে মারা গেছে। তো যাই হোক, সুরজের মনটা সকালবেলা উঠে খারাপ হয়ে গেছে, তাও সুরজকে বেরোতে হয়েছে কাজে। তো যাই হোক, আমারও সত্যি বলতে মনটা খারাপ হয়ে গেছে। ফার্স্ট আমাদের বাড়িতে ওই গোল্ডফিশগুলোই ফার্স্ট এসেছিলো, মানে মোটামুটি তিন বছর হয়ে গেছে আমরা গোল্ডফিশের ওই এই অ্যাকোরিয়ামটা অন্য, এই অ্যাকোরিয়ামটা ফার্স্ট এসেছিলো আমাদের বাড়ি। এর মধ্যে ওই ছ সাতটা গোল্ডফিশ ছিল। তারপরে আস্তে আস্তে অ্যাকোরিয়ামও বেড়েছে, মাছের সংখ্যা বেড়েছে, মাছ প্রচুর ছিল, বিশেষ করে গোল্ডফিশ, ওই জেলি জেলি টাইপের গোল্ডফিশগুলো আমাদের কাছে ছিল সবকটাই। সুরজ অনেকগুলো বিক্রিও করে দিয়েছিল, প্লাস আবার দিয়েও দিয়েছিল, যেহেতু ও সামলাতে পারছিল না। প্লাস নিচে একটা বড় অ্যাকোরিয়াম আছে। সত্যি বলতে সুরজের ইদানিং কাজের প্রেশার এত বেশি, ও অ্যাকোরিয়ামগুলোকে মেনটেন করতে পারছে না। তো যাই হোক, সুরজের মনটা ভীষণই খারাপ, আমারও ভীষণ খারাপ, কারণ আমাদের ফার্স্ট অ্যাকোরিয়ামের গোল্ডফিশগুলো সবকটা একসাথে মারা গেল। তো তিন বছর ওদের বয়স হয়ে গেছিলো মোটামুটি, হ্যাঁ তিন বছর তো অবভিয়াসলি হবে। তো যাই হোক, চলো নিচে যাই। আমি নিচ থেকে ঘুরে এসে চান টান করে জাস্ট ঘরে এলাম। বুলেটও সারা সকাল থেকে দুষ্টুমি করে, এই ভোরবেলা থেকে মানে সাড়ে চারটে থেকে ওর ঘুম ভাঙে, সাড়ে চারটে থেকে ওর সারাদিন দুষ্টুমি চলে, দুষ্টুমি করে এখন ঘুমালো, মানে ওকে টেনে ঘরেতে ঢুকিয়ে দিয়ে এসে তারপর তোমাদের সাথে বকতে, মানে চান টান করে বকতে এলাম। তো চলো এখন নিচে যাই, দেখি কি রান্না হবে। আজকে রান্না হবে বলতে রান্নাঘরে গিয়েই বলি, তাই না? চলো। তো নিচেও কিছুটা হাওয়া খেয়ে তারপরে রান্নাঘরে ঢুকে পড়েছি অনেকক্ষণ। তো এখানে এখন মাছ ভাজা ছিল। আজকের মেনুটা আগে বলে দিই। আজকে হবে কলমি শাক ভাজা, এই যে মা কেটে রেখে চলে গেছে, মানে মা মোটামুটি হাফ কাজ আমার করে দিয়ে যায়, বাকিটা আমি করি। আর সকাল সকাল ছাতু দিয়ে গেছে অল্প, অনেকদিন ধরে ছাতু ছাতু করছিলাম, তো যেখানে ছাতু হয়, এখন তো গরমকাল, ছাতু অতটা হয় না, অল্প অল্প ছাতু হয়। তো সকালবেলা মনে হয় একটুখানি পেয়েছিল, তো তাই জন্য একটুখানি দিয়ে গেছে। আর এইটা হচ্ছে চাঁদা মাছ, এই যে কালকে দাদা নিয়ে এসেছিলো। দাদা মাছ ধরার একটা পাগল, মানে মাছ ধরতে দেখবে এক একজনকার নেশা থাকে না, সেরকম দাদারও ও তো এটা হচ্ছে পাঁচ মিশালি মাছ, কোনটা কি মাছ আমি জানি না, তবে এটার মধ্যে মা বললো চাঁদা, তারপর মোরলা সব মিক্সড আছে। মানে দাদা কালকে মাছ ধরতে গেছিলো, তো মাছ ধরে এইগুলো মনে হয় পেয়েছে, সেগুলো নিয়ে এসেছে। তো মাছ ধরার একজনকার ভীষণ পরিমাণে নেশা থাকে, সে তার মধ্যে দাদাও পড়ে, মানে মারাত্মক লেভেলের নেশা। একদিন শুনছি আটটা রাত্রি সন্ধ্যাবেলা আটটার সময় মাছ ধরতে গেছে, পাগল পাবলিক। তো চলো রান্না শুরু করে দিই, শুরু করে দিয়েছি অলরেডি, তো চলো স্টার্ট। তো এই মাছগুলো প্রথমে আগে ভাজা হবে, তারপরে আলু দিয়ে তরকারি টাইপের একটুখানি হবে। তো যাই হোক, আগে এটা ভেজে নিই। তো মাছের সাইজটা দেখো, জাস্ট পেট থেকে বেরিয়েছে। দাঁড়াও এক মিনিট, এই যে ফোকাস, ফোকাসই তো হচ্ছে না, আমার মুখটাই তো ফোকাস হচ্ছে। এই যে মাছের সাইজ জাস্ট হয়েছে, ভেতরের শিরা উপশিরা যা আছে সব কটাই দেখতে পাওয়া যাচ্ছে মোটামুটি, সেটাই ধরে নিয়ে এসছে। কেমন করে এটাকে মানে ধরেছে সেটাই হচ্ছে একটা প্রশ্ন, বিশাল বড় প্রশ্ন। এরকম অনেকগুলো আছে, দাঁড়াও দেখো সাইজ, দেখো ওটা সাইজ আমার হাতেও দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে কড়াই দিলে এটা কিছু খুঁজে পাওয়া যাবে না। তো মাছগুলো শুধু দেখো, মানে পুরো সেই মুখ চাট টাইপের, চুরমুর চুরমুর, সত্যি খেতে খুব সুন্দর। মা আবার এগুলোকে তরকারি করবে ভাবছিল, এগুলো শুধুই ভাজাই খেতে ভালো লাগছে। আমি রান্না করতে করতে খেয়ে নেবো ভাবছি। তো মেনু থেকে মাছের তরকারি ক্যান্সেল, শুধুই ছাতুর তরকারিটা হবে, মাছের তরকারি কেউ খাবে না। এই ভালো মাছগুলো দিয়ে মা তরকারি করবে ভাবছে। আমার না মানে এইসব মাছগুলো ভাজা খেতেই বেশি ভালো লাগে, তরকারি করলে কেমন একটা গ্যাদ গ্যাদে টাইপের হয়ে যায়। এই যে ভাজবার পরের সাইজ এটা।
নিজের নামটাই চেঞ্জ করে দেবো, অন্য কিছু রেখে দেবো, ছাগল, গরু, বাঁদর।
নামটা জেনে কি রাখবো?
না আমি তো বাঁদর হতে পারি না, বাঁদরি।
গরু রাখা
আজকে বৃষ্টি একটু হবে না, একটু হবে না, মেঘটা পুরো কেটে যাচ্ছে, সেটা বুঝতে পারছো না?
তা ছাগলও তো হবে না।
ওদিক থেকে মেঘটা ভেসে ভেসে এলো, দেখো এই দিকটা পরিষ্কার হয়ে গেছে, এই দিকটা পুরো পরিষ্কার হয়ে গেছে, ওদিকে মেঘটা ছিল, এখন এই দিকে মেঘটা করে আছে, এই যে আমাদের ওপর দিকে। একটুও বৃষ্টি হবে না, এটা শুধু লোক মানে মানুষের মন ভোলানো ডাকাডাকি হচ্ছে। এত জোরে মেঘ ডেকে উঠেছে যে ওখান থেকে আমি চলে এসেছি। বেইমান আকাশ, আমার নামটা আজকে চেঞ্জই করতে হবে মনে হচ্ছে।
জল জল জল
এটা তো
না, অ্যাপাচিটা তুলো, অ্যাপাচিটা তুলো।
দু ফোঁটা বৃষ্টি, তুমি দেখো এতে কিছুই হবে না, কিছুক্ষণ হবে। সেই দিন এরকমই বৃষ্টি হয়েছিল, সেদিন এরকমই একটু ছিরিক ছিরিক বৃষ্টি হয়েছিল, ব্যাস। আর যেই নিচে চলে যাবো অমনি বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে। চলে আয়, চলে আয়, ভেজ তাহলে। রাত্রিবেলা ভিজলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। দেখো দেখো দেখো, বসে বসে কেমন ভিজছে বৃষ্টিতে। চলে আয়, চলে আয়, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, এখন খেলা করে না।
দেখো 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 পাগলের দেখো কাজ দেখো। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। তো এখন বাজে ঘড়িতে ছটা ছয় সাত হবে, আর আমাদের থেকেও বুলটু বেশি এনজয় করছে ওয়েদারটাকে। কালকে বৃষ্টি করেছে, তা বৃষ্টি এই চান করেছে, আবার তার উপরে বৃষ্টির মধ্যে সন্ধ্যাবেলা ভিজছে। আমি ভয়তে বেরোতে পারছি না, আমি এখানে বসে আছি আর ও ভিজে যাচ্ছে। বুলটু আমি নিচে চলে যাচ্ছি, এই যে তখন থেকে একবার করে নিচ থেকে আসছে, একটুখানি বৃষ্টিতে ভিজে নিয়ে আবার চলে যাচ্ছে নিচে। তো যাই হোক, তখন থেকে এখানে বসে আছি, বৃষ্টিটা এনজয় করছি আর কি। মানে এই হাঁসফাঁসানি গরম থেকে না একটুখানি মানে স্বস্তি বৃষ্টিটা। কতক্ষণ এই বৃষ্টির এফেক্টটা থাকবে আমি জানি না, আবার একটু পরে হয়তো গরম করতে শুরু করবে, কিন্তু যতক্ষণ বৃষ্টিটা হচ্ছে না ততক্ষণ আমি এনজয় করে নিচ্ছি। কারণ ঘরের নিচে রান্নাঘরে গেলেই আবার সেই গরম গরম। আ মানে সারা এই দু তিন দিন ধরে যেভাবে গরম পড়েছিল, আজকে যদি একটুখানি বৃষ্টি না হতো না, আজকে একদম কাঠফাটা রোদ্দুর উঠেছিল। আর সকাল থেকে আজকে সাড়ে চারটের সময় সময়তেও আমাকে এসি চালাতে হয়েছে, এত গরম করছিল। ও রান্নাঘরে ঢুকে পড়েছি, সবার মোটামুটি সন্ধেবেলার মুড়ি চাট ছোলার চাট খাওয়া হয়ে গেছে। তো এখন বক্তব্য সুরজের, ও রাত্রিবেলা রুটি খাবে না, তো সেই কারণে করছি পাস্তা। পাস্তার প্যাকেটই শুধুমাত্র বাড়িতে ছিল, চাউয়ের প্যাকেট কিছু নেই, ম্যাগি আছে, ম্যাগি রাত্রিবেলা কি খাওয়াবো, তো সেই কারণে করছি পাস্তা। পাস্তার জন্য পেঁয়াজ আর গাজরটা বাপি আনলো এই সকাল সকালে, না এখন এনেছে আমি ঠিক জানি না, বাইরে পড়েছিল তাই জন্য বেশ ফ্রেশ আছে। শুধুই খাওয়া হয়ে যায়, আমি না কাটতে কাটতে অর্ধেক শুধুই খেয়ে ফেলি। গাজর মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। এই কিছুক্ষণের বৃষ্টিতে মানুষ শান্তি না পেলেও অন্তত গাছগুলো কিন্তু শান্তি পেয়েছে। বাড়ির গাছেদের কথা বলছি না, বাড়ির গাছেদের তো আলাদাই ওরা প্যাম্পার মানুষের কাছ থেকে, বাইরের গাছগুলো একটুখানি শান্তি পেলো। এই কদিন ধরে যেভাবে রোদ্দুর হয়েছিল, মানে আগুনের মতো আগুন বর্ষণ হচ্ছে এরকম টাইপের, সেখান থেকে গাছগুলো একটু একটু মাটিটা একটু শান্তি পেলো আর কি।
যাই হোক, যতটুকু হয়েছে বেশ ভারী বৃষ্টি হয়েছে, মোটামুটি এক ঘন্টা, এক ঘন্টা না আমাদের এখানে আধ ঘন্টা মতো হয়েছে, তাও খুব ভালো বৃষ্টিটা হয়েছে। আমি ভাবলাম না হবে না, কারণ ইদানিং তো ওয়েদারও চিটিংবাজ হয়ে গেছে না, চুল একদম ঠিক করে বাঁধতে আমি পারছি না কোনো মতে, ঠিক ফ্যাগড়াগুলো বেরিয়েই থাকছে। তো যাই হোক, প্রত্যেকবার সুরজ যতবার আমি পাস্তা করি ততবার বলে ড্রাই পাস্তা হয়েছে, ড্রাই পাস্তা হয়েছে, মানে শুকনো শুকনো পাস্তা খাবে না চাউয়ের মতো। তো সেই কারণে ভাবছি আজকে একটু গ্রেভি পাস্তা করবো, দেখি কোনোদিন ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করে দেখি, যদি না হয় তখন তো গালাগাল খাবোই, সেটা কথা নয়, ওটা কথা নয়, কিন্তু আমি ট্রাই করব। আমি রান্না ট্রাই করতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে এইসব যেসব জিনিস আমি খেতে ভালোবাসি সেই সব জিনিসগুলো আমি এক্সপেরিমেন্ট করতে বেশ ভালোই বাসি। তো চলো গ্রেভি পাস্তা করবো, একটু অনেকটা চিলি চিকেন টাইপেরই, শুধু চিকেনটা বাদ দিয়ে বাকি সব কিছু থাকবে। তো স্টার্ট। তো এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা হবে, সাড়ে এগারোটা এখনও বাজেনি, এগারোটা বাজে। তো খাওয়া দাওয়া আজকের কমপ্লিট। আর আম খেয়ে আমার এখানটা কী হলো দেখো, পুড়ে গেছে। এই আমের একটাই সমস্যা, আম খেলেই যদি আটা থাকে তো তোমার যদি মুখে লাগে একটা, হ্যাঁ হিংসা করে তো,
হিমসাগর একটু বেশি আটা থাকে। হিমসাগরে মানে ওর এটা বেশি করে না বাদ দিলে কিংবা ভালো করে না ধুলে আটা একটু
আমি ওই জন্যে কেটে ধুয়ে নিই, মানে মুখটা কেটে আগে ধুয়ে নিই। মা মনে হয় ধুয়েছে কিনা আমি জানি না।
একটু বেশি করেই কাটতে হয়।
এই যে এখানটা চিচি চিচি করছে, কালকে সকালবেলা উঠে দেখবো ওখানটা একটা কিছু একটা হয়েছে, কালচে হয়ে গেছে বা কিছু একটা হয়ে গেছে। তো যাই হোক, আজকে যা হোক একটুখানি যারা যারা এই তিন দিন ধরে ঘুমোতে পারেনি, ঠিক আছে, এই যে পরিমাণে গরম পড়েছিল রাত্রিবেলা ঘুমানোটা মানে খুবই ডিফিকাল্ট। আমার বাপিমাও তার মধ্যে পড়ে, মানে গরমে মানে আমার বাপি তো বিশেষ করে ফোনে বলছে প্রচুর গরম প্রচুর গরম। এমনি সত্যি কালকে কালকে তো প্রচণ্ড গরম ছিল, আজকেও ছিল, আজকে সকাল থেকে প্রচণ্ড হারে একটা রোদ্দুর দিয়েছিল। দেখো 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 আমাকে যে কত টাকার মাইনে দিয়ে রেখে দিয়েছে, আমাকে পয়সা দিয়ে বুলেট রেখে দিয়েছে, দরজাটা বন্ধ করব খুলবো। তো আজকে মোটামুটি সবারই একটুখানি শান্তিতে ঘুমাবে, একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু সুরজের মতো পাবলিকরা এসি চালিয়েই শোবে। তো এই যে বুলেটও আছে এসি চালিয়ে শোয়ার জন্যে, তো উনি এসির ঘরেতেই থাকতে পছন্দ করেন রাত্রিবেলা। আমাকে কাজের লোক রেখে দিয়েছে, একবার বেরোবে তার জন্য দরজা খুলে রাখতে হবে, একবার উনি ঢুকবেন তার জন্য আমাকে দরজাটা খুলে রাখতে হবে। কি সমস্যা! আর ওর জন্য আমার রাত্রিবেলা ঘুম হচ্ছে না, একবার করে ও কখন কেউ চিল্লাবে তখনই ও ছুটবে, ও সব সামলে ফেলবে, এরকম একটা ব্যাপার। মানে আমি সব। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে এন্ড করি। এবার ঘুম পেয়েছে আমার সত্যি বলতে। তারপর তো আবার মাঝরাত্রিবেলা ওকে তো দাঁড়ানোর জন্য আমি আছি, মানে ওর জন্য না আমি মাঝে মানে আমি ঠিক ঘুমোই, কেমন ঘুমোই বলো তো, মানে ও কখন বেরিয়ে যাচ্ছে সেটা আমাকে খেয়াল রাখতে হয়, ও যে উনি কখন ঢুকবেন তখন সেটাকে আমাকে খেয়াল রাখতে হবে। মানে আমি হাফ হাফ ঘুমোই, জেগে জেগে ঘুমোই, এরকম একটা ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করি। সারাদিন ধরে প্রচুর বকে বলেছি, আমার স্টকে আর কোনো বক বকের কিছু নেই। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে please like, share and subscribe my channel. যারা আমার চ্যানেলে নতুন তাদের welcome. তো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আড্ডা মারতে, বক বক করতে সারাদিন ধরে চলে আসবো। তো চলো টাটা, গুড নাইট, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো টাটা।